সরকারি অফিসে এসি ব্যবহার নির্দেশিকা। বিদ্যুৎ সাশ্রয়ে কত তাপমাত্রার নিচে এসি চালানো যাবে না সে বিষয়ে সরকার নির্দেশনা জারি করেছে। এসির ব্যবহার কমাতে আবহাওয়া অনুযায়ী পোশাক পরারও নির্দেশনা এসেছে। তো চলুন বিস্তারিত জেনে নেই। বিদ্যুতের সাশ্রয়ী ব্যবহার নিশ্চিতকরণের লক্ষ্যে শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্রের অভীষ্ট তাপমাত্রা নির্ধারণ করে দিয়েছে সরকার। সরকারি অফিসে এই যে এসি নির্দিষ্ট তাপমাত্রায় ব্যবহার করতে হবে। সর্বনিম্ন কত তাপমাত্রা? বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় থেকে বিদ্যুতের সাশ্রয়ী ব্যবহার নিশ্চিতকরণের লক্ষ্যে সরকারি, বেসরকারি দপ্তর ও গৃহস্থলীতে ব্যবহৃত শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্রের অভীষ্ট তাপমাত্রা সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস নির্ধারণের পরামর্শ পাওয়া গেছে। এবার রমজান, গ্রীষ্মকাল ও সেচ মৌসুম একই সময়ে শুরু হবে এই যে নির্ধারিত তাপমাত্রা সেটি ব্যবহার। সেজন্য আসন্ন মৌসুমে বা এই যে সামনে যে মৌসুমগুলো আসতেছে, এই মৌসুমে বিদ্যুতের ব্যবহার বহুলাংশে বৃদ্ধি পাবে। শীতাতপ থার্মোস্ট্যাট নির্ধারিত তাপমাত্রায় ব্যবহারের মাধ্যমে এ চাহিদা নিয়ন্ত্রণ করা সম্ভব। ব্যাংকের ক্ষেত্রেও কি একই নির্দেশনা? হ্যাঁ, ব্যাংকের ক্ষেত্রেও একই নির্দেশনা। সকল সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সংবিধিবদ্ধ ও বেসরকারি প্রতিষ্ঠান কর্তৃক শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্রের তাপমাত্রা এই 25 ডিগ্রি সেলসিয়াস বা এর উপরে নির্ধারণ করার সিদ্ধান্ত যথাযথ বাস্তবায়নের জন্য অনুরোধ করেছে সরকার। এ সংক্রান্ত সিদ্ধান্ত বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের মাধ্যমে বেসরকারি খাতকে অবহিতকরণের জন্য বাণিজ্য মন্ত্রণালয়কে এবং বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থাসমূহকে অবহিত করার জন্য সমাজ কল্যাণ মন্ত্রণালয় ও এনজিও বিষয়ক ব্যুরোকে অনুরোধ করা হয়েছে চিঠিতে। তার মানে সরকারি এবং বেসরকারি সমস্ত ক্ষেত্রে সরকার এমন নির্দেশনা জারি করেছে জনগণের জন্য, যাতে বিদ্যুৎ সাশ্রয় হয়। ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া আছে, 23শে ফেব্রুয়ারি 2025 তারিখে জারিকৃত যে পরিপত্র, সেই পরিপত্রটি আপনি পেয়ে যাবেন। পরিপত্রটিতে একজন অতিরিক্ত সচিব স্বাক্ষর করেছেন, তিনি মন্ত্রিপরিষদ বিভাগের। তো এসি ব্যবহারে বিদ্যুৎ সাশ্রয় বা কোনো মানে আসলে কার্যকরী কোনো উপায় বা টিপস আছে? প্রথমত ইনভার্টার এসি ব্যবহার করতে হবে। ইনভার্টার এসি চালু করার সময় দ্রুত কুলিং করে ঘর ঠান্ডা হয়ে গেলে কুলিং ধীরগতি হয়ে যায়, ফলে বিদ্যুৎ খরচ অনেক কম হয়। ঘরের তাপমাত্রা অনুযায়ী কম্প্রেসার নিয়ন্ত্রণ করে এই যন্ত্র, যে কারণে কম্প্রেসার বহুদিন টেকসই হতে পারে এবং বিদ্যুৎ সাশ্রয় হয়। তাপমাত্রা নিয়ন্ত্রণ, এই যে তাপমাত্রা নিয়ন্ত্রণের কথা বলা হয়েছে, এভাবে তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে হবে। এই যে তাপমাত্রা 24 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখলে প্রকৃতপক্ষে বিদ্যুৎ ব্যবহার কমে। তো নিয়মিত সার্ভিসিং এর কথা বলা হচ্ছে। নিয়মিত এয়ার ফিল্টার পরিষ্কার করতে হবে এবং মাঝে মাঝে এসি সার্ভিসিং করাতে হবে। এসি সার্ভিসিং করালে মেশিনের সমস্যা তৈরি হয়ে বেশি বিদ্যুৎ খরচ হওয়ার সম্ভাবনা কমে। ঘরের পরিবেশের কথাও বলা হয়েছে। ঘরের দরজা জানালা বন্ধ করে এসি চালালে ঘর দ্রুত ঠান্ডা হয় এবং বিদ্যুৎ সাশ্রয় হয়। এসি বসানোর জন্য উপযুক্ত দেয়াল বেছে নেওয়া গুরুত্বপূর্ণ, যেমন ব্যালকনির উল্টো দেয়ালে বা পশ্চিমমুখী দেয়াল বাদে এসি বসালে ঘর দ্রুত ঠান্ডা হবে এবং বিদ্যুৎ খরচ কমে যাবে। ঘরের জানালা, দরজা ও চারপাশে কোনো ছিদ্র আছে কিনা তা পরীক্ষা করুন। যদি কোনো ছিদ্র থাকে তা বন্ধ করতে হবে এবং এসির ঠান্ডা বাতাসকে বাহিরে বেরিয়ে যাওয়া থেকে আটকাতে ওয়েদার স্ট্রিপিং ব্যবহার করুন। রাতে তাপমাত্রা কমে গেলে এসি বন্ধ করে জানালা খুলে দিন, দেখবেন বিদ্যুৎ সাশ্রয় হয়ে যাবে। তারপরে বিদ্যুৎ সাশ্রয় সম্পর্কে পরামর্শজনিত কোনো বিষয় থাকলে তাহলে আপনি ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।